হয়েছে, রেডি হয়ে গেছে। আমার কাছে এক্স নোয়া আরো একটা 2-এর মডেল আছে, একটা আছে 5-এর মডেল, একটা আছে 4-এর মডেল, একটা আছে 6-এর মডেল।
আচ্ছা আচ্ছা, আর কি?
ফার্স্ট পার্টির গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ব্ল্যাক কালার, ভিতরে biscuit colour, AC soft আছে, AC engine gear box fresh আছে। ফ্রেশ না পেলে চালায়া নোট করে দিবেন আমারে। এটার দাম চাইছি আমি 12,90,000 টাকা, আজকে 40,000 ডিসকাউন্ট করে দিব, 12,50,000, 12,50,000, 12,50,000-এর মধ্যে কোনো কাজ থাকলে ওই কাজগুলো আমি করাই দিব।
আচ্ছা আচ্ছা, 12.50। সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা চলে আসছি নোয়ার রাজ্যে, আর আমার সাথে আছেন এই রাজ্যের মালিক আমাদের বড় ভাই মনির ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঠিকানা বলবেন ভাই?
ইনশাল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, business 99 চ্যানেলের মাধ্যমে আপনারা মনির কার এবং নোমান কার্ডের ভিডিওটি দেখতেছেন। আর এই মনির car hat আর নোমান car hat হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড যাত্রাবাড়িটা ফালাইয়া যদি আসেন তাহলে সাইনবোর্ড 3 কিলো, আর কাশপুর ব্রিজটা যদি ফালাই আসেন একই 3 কিলো কাশপুর ব্রিজ থেকে। অর্থাৎ আপনার হচ্ছে যাত্রাবাড়ি আর কাশপুরের মাঝখানে হইল সাইনবোর্ড। এই সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো আসবেন, বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। এসবি গার্মেন্টস, এই এসবি গার্মেন্টসটা আপনার এই জায়গাটা থেকে দেখলে আপনি পাইবেন।
জি গার্মেন্টস, একদম মেন রোডের পাশে।
এসবি গার্মেন্টসটা ঠিক মাঝখানে আমাদের শোরুমটা, আর এসবি গার্মেন্টসটার মাঝখানে হইলো একটা খালি প্লট, ওই যে এসবি গার্মেন্টস।
এই
হ্যাঁ, যখন যখন সাইনবোর্ড থেকে আসতে থাকবেন তখন আন্ডারপাসের উপরে যখন উঠবেন তখন এই বিল্ডিংটা দেখা যাবে। ওই যে আন্ডারপাস, ওই যে গাড়িটা নামতাছে।
আচ্ছা আচ্ছা, এই এই পাশে আন্ডারপাস, রাইট, ওকে।
হ্যাঁ,
মোটামুটি নোয়ার কালেকশন বর্তমানে কেমন আছে ভাই?
নোয়ার কালেকশন যখন আমার কাছে না থাকে তখনও 8-10টা থাকে, এই হলো ব্যাপার। আমি এই সপ্তাহে অনেকগুলো নোহা গাড়ি বিক্রি করছি বিদায় আপনাদের গাড়ির নোহা গাড়ির সংখ্যা এখন শোরুমে কম আছে, কিন্তু গাড়িগুলো রেডি হয়ে গেলে আপনি যখন ঢুকবো তখন আবার ভরপুর পাইবেন। তখন 6-এর 5-এর আরো অনেক গাড়ি আছে।
আচ্ছা, তো আজকে প্রথম এক্স নোয়া দিয়ে শুরু করি।
যে এক্স নোয়া শুরু করি। এটা হচ্ছে দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখতেছেন business 99 চ্যানেলের মাধ্যমে। তো মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এখানে এটা হচ্ছে 2002-এর এক্স নোয়া, 2-এর এক্স নোয়া, 6 রেজিস্ট্রেশন, পাল কালার, কাগজপত্রগুলো আছে 26-26।
2002। আচ্ছা, 26 হবে। আমি একটু বলে দেই যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমরা এই ভিডিওতে নোয়ার কালেকশনগুলো দেখাবো। কেয়ার 42 থাকবে, এক্স নোয়া থাকবে, রোড ডোরা থাকবে। বাট যারা এক্স করোলা, জি করোলা চাচ্ছিলেন এবং প্রিমিও চাচ্ছেন, এক্সিও চাচ্ছেন, এই ধরনের গেলে প্রাইভেটের কালেকশনগুলো আমাদের নেক্সট ভিডিওতে পাবেন ইনশাল্লাহ।
জি,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ওকে, এই আমরা এক্স নোয়া দিয়ে শুরু করলাম। 2005-এর মডেল ভাই, 2-এর মডেল।
2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, পাল কালার।
আচ্ছা,
এই গাড়িটা একবার রেডি গাড়ি, একবার রেডি গাড়ি।
ফুল রেডি গাড়ি। ওকে, কোনো প্রকার কোনো কাজ আছে ভাই এই মুহূর্তে?
না, এই মুহূর্তে কোনো খোলা কাটা বা কোনো ধরনের ইঞ্জিন মিঞ্জিন এমুক তেমুকের সুতা পরিমাণ কাজ নাই। তারপরও তো আমি কিছু কথা বইলা দিই সবার কাস্টমারের স্বার্থে, কাস্টমারের প্রয়োজনে কিছু কথা আমি বইলা দিই, আজকেও বইলা দিব, আজকেও বইলা দিব।
এই যে গ্লাসগুলো অরিজিনাল এবং চাকার কন্ডিশনগুলো দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভিতরটা ফ্রেশ আছে। হ্যাঁ, beige interior, engine gear box suspension ভালো না ভাই?
জি,
আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম?
এটা 2002-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো 26 26 26 26। এটা কিন্তু এলপিজিতে কনভার্ট করা, এটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
এলপিজি কর
এই গাড়িটার দাম চাইছি আমি 11,20,000 টাকা।
11,20,000।
জি, আজকে 40,000 ডিসকাউন্ট করে দেবো, 40,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 10,80,000। 10,80,000-র মধ্যে ওই কথাটা আবার বলবো, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন। এই যে দেখেন, এই যে গাড়িটা বিক্রি করছি, এই যে গ্যারেজে পাঠাইতেছি, এই দেখছেন, এটা কিন্তু গ্যারেজে পাঠাইতেছি, গাড়ি ডেলিভারি দিব কালকা।
20 টাকার এটা। আচ্ছা, মানে ফুল রেডি করে দিতেছে,
জি, ফুল রেডি করে দিয়ে। তো আপনারা গাড়ি আইসা এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি পিছুটি থাকবো নোট করবেন, নোট করে আমার দিয়ে কাজগুলো করাই দিয়া আপনারা গাড়িগুলো নিয়ে যাবেন। কারণ আপনারা জানেন এটা পুরোনো গাড়ি, তারপর নতুন মনে করে ক্রয় করেন। আর আমিও চেষ্টা করি নতুনভাবে সাজাই দিতে। এই গাড়িটার দাম হচ্ছে 10,80,000, 10,80,000-র মধ্যে কোনো কাজ দেখাইতে পারলে কাজগুলো করাই দিব।
কাজ করে দিব ইনশাল্লাহ।
জি, এটা র অবস্থা একটা গাড়ি দেখাবো, র র একেবারে র অবস্থা, যেভাবে আনছি ওইভাবে আছে, যেভাবে আনছি ওইভাবে আছে।
ওকে, একেবারে র অবস্থায়
এই দেখেন টাচ আপ টাচ আপ এগুলো করাই দিব, এগুলো করাই দিব, দেখছেন? এটা 2005-এর মডেল, 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র 26-27, দুই দরজা সেমি পাওয়ার আছে।
5-এর মডেল, দরজা সেমি অরিজিনাল গ্লাস, ঠিক আছে? এই যে অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ভিতরে ইন্টেরিয়র হচ্ছে এমন, এসি টাচ, দুই দরজা সেমি পাওয়ার, সিলিন্ডার ফ্রেশ আছে। ওকে, এটা সিএনজি করা আছে ভাই?
জি, এটা এলপিজি করা।
এলপিজি?
জি, আগে একটা এলপিজি দেখাইছি, এইটা এলপিজি।
আচ্ছা, এলপিজি করা, কোনো কাজ নাই। হ্যাঁ ভাই,
না না না, ওই যে কাজ দাঁড়িয়ে বলতো যে টাসাপ টাসাপ গুলো আছে, টাসাপ টাসাপ গুলো দেখাইলাম না, র অবস্থা আছে। এটা ছাড়াও যদি কোনো কিছু বাড়ায় ওগুলো করাই দিব আমি।
ওইগুলো করে দিবেন।
জি জি জি,
এসি ভালো আছে না? ইঞ্জিন গিয়ার বক্স
আপনার শোরুমে আসলে শোরুম কন্ডিশন হইতে হইব। আমরা যদি ইউজার কন্ডিশনের গাড়ি পার্টিরে দিয়া দেই তাহলে তো আমার কাছে তার লাভ হইল না।
না।
এটা হচ্ছে 5-এর মডেল, 10-এর registration, pearl colour, AC soft touch, দুই দরজা semi power, AC engine gear box, all over fresh condition আছে, কাগজগুলো 26-27।
কত চাইতেছেন?
এটার দাম চাইছি আমি 13,60,000 টাকা।
13,60,000।
আজকে 30,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 30,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 13,30,000, 13,30,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
ওকে, 13,30,000।
হ্যাঁ, এক্স নোয়ার পরে আমরা কেয়ার বডি নোয়া দেখাবো। এক্স নোয়ার পরেই কেয়ার বডি টু, আবার এক্স নোয়া, 2004-এর মডেল, 4-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো 25-25, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার।
আবার 25 25। ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ টাকা গেছে। ওকে, মাশাআল্লাহ। এটা দরজাগুলো নর্মাল না ভাই?
জি,
এটা সিএনজি করা আছে,
এটা সিএনজি করা আছে। আরেকটা গাড়ি রেডি হয়েছে, রেডি হয়ে গেছে।
অরিজিনাল গ্লাস।
আমার কাছে এক্স নোয়া আরো একটা 2-এর মডেল আছে, একটা আছে 5-এর মডেল, একটা আছে 4-এর মডেল, একটা আছে 6-এর মডেল।
আচ্ছা আচ্ছা, আর কেয়ার 42?
কেয়ার 42 98 থেকে শুরু হয়েছে, 98 মডেল পাইবেন, 99-এরটা নাই। 98 পাইবেন, 2000 পাইবেন, 2001 পাইবেন, 2002 পাইবেন, 2003 পাইবেন, 2004 পাইবেন, 2005 আজকে দেখামো এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেয়ার 42 কালেকশন পাবেন, সেক্ষেত্রে একটু অপেক্ষা করতে হবে। আমরা কিছু গাড়ি দেখাবো আজকে লাইভে, বাকিগুলো আপনাদের সরাসরি এসে দেখতে হবে। এই যে অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস। এটা 2005-এর মডেল না ভাই?
4-এর মডেল, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 11 সিরিয়াল।
4-এর মডেল, 11 সিরিয়াল, এসি কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট আছে।
জি,
এটার দাম কত?
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো 25-25, ফার্স্ট পার্টির গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, ব্ল্যাক কালার, ভিতরে biscuit colour, AC soft আছে, AC engine gear box fresh আছে। ফ্রেশ না পেলে চালায়া নোট করে দিবেন আমারে। এটার দাম চাইছি আমি 12,90,000 টাকা, আজকে 40,000 ডিসকাউন্ট করে দিব, 12,50,000, 12,50,000, 12,50,000-এর মধ্যে কোনো কাজ থাকলে ওই কাজগুলো আমি করাই দিব।
আচ্ছা আচ্ছা, 1250। রোডোরা
আবার একটা রাস্তার রাজা রোডটা স্ট্যান্ডার্ড রূপ, স্ট্যান্ডার্ড রূপ, হ্যাঁ, 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো রানিং বছরের 10 মাস, আর ফিটনেস হলো 27।
স্ট্যান্ডার্ড
সানরুফ মনরুফ করা গাড়ি, বডি কিট সম্পূর্ণ গাড়ি, ফুল পেডের গাড়ি, ডুয়েল এসি গাড়ি।
বডি কিট করা গাড়ি।
এই রোড টোরা গাড়িতে বডি কিট। সুপার এক্সট্রা লিমো যারা চায় তাদের জন্য এই গাড়ি, কারণ সুপার এক্সট্রা লিমো SR40, road টোরাও SR40।
আচ্ছা,
এটার মধ্যে খালি বডি কিটটা বেশি থাকে।
এই দেখেন সিএনজি করা আছে, সানরুফ মনরুফ সহ dual AC. Okay, AC complete, papers complete, মাশাআল্লাহ। এটার দাম কত চাইতেছেন মনে ভাই?
হ্যাঁ, রোড টোরা রাস্তার রাজা, 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো রানিং বছরের 10 মাস, আর একটা হলো 27। আপনার হচ্ছে 51 সিরিয়াল সিএনজিতে কনভার্ট করা। এই গাড়িটার দাম চাইছে 8,50,000 টাকা। আজকে আরো 30,000 টাকা ডিসকাউন্ট, 8,20,000।
8 লাখ 20।
8,20,000-এর মধ্যে এই যে বললাম কাগজগুলো রিনিউ করাই দিলে এটা পাইবো, আর কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব। এই যে একটা অফার প্রাইজের গাড়ি, 5-এর মডেল, 5-এর মডেল, এটা 4 ডোর গাড়ি, 4 ডোর, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 53 সিরিয়াল, কাগজপত্রগুলো আছে আপনার হচ্ছে 25 সালের 10 মাস, আর একটা 27 সাল।
কেয়ার 42 27 সাল।
জি,
আচ্ছা, এটা সিএনজি করা আছে না মনে ভাই?
এই
এটা সিএনজি কনভার্ট করা আছে।
এটা অফারে দিব
জি, 7,30,000, 7,30,000,
7,30,000,
7 লাখ 5-এর মডেল, 7,30,000 5-এর মডেল। এটা ফোর ডোর গাড়ি, 100 100 গাড়ি, কাগজপত্র থেকে দইরা A to Z গাড়িটা অল আপডেট গাড়ি।
পাঁচের মডেল
এটা হচ্ছে 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 25 আর হলো 27 কাগজপত্র সিএনজিতে কনভার্ট করা। 7,30,000 অফার প্রাইস।
7,30,000।
জি, 7,30,000।
আচ্ছা, এই পাশে কেয়ার ফোর, এটা আরেকটা পাঁচের মডেল, এটা পাঁচের মডেল,
হ্যাঁ, এটা 5-এর মডেল,
পাঁচের মডেল
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল। 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল। এটার হচ্ছে কাগজপত্রগুলো 25 26।
25-26, 25-26 কমপ্লিট, অরিজিনাল নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর,
5 ডোর গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি। আগেরটা ছিল 4 ডোর 5-এর মডেল, এটা হলো 5 ডোর 5-এর মডেল।
13 সিরিয়াল। হ্যাঁ, সিএনজি করা আছে। ফুল গাড়িটা দেখেন, সিলিং থেকে শুরু করে সিট কাভার ফ্রেশ কন্ডিশন আছে। এই এটা দাম কত চাইতেছেন মনে হয়?
হ্যাঁ, এটা হচ্ছে, এটার মধ্যে যে স্টিকার মিস্টিকার লাগামু, এটা 9,10,000 টাকা।
হ্যাঁ, 9-10,
হ্যাঁ, 5-এর মডেল 9,10,000,
নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর।
অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, 5 ডোরের গাড়ি। এটা আরো 20,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 8,90,000। 8,90,000-এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিবে ইনশাল্লাহ।
ঠিকানা বলে দেন ভাই।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা মনির কারহাট এবং নুমান কারহাটের ভিডিওটি দেখতেছেন business99 চ্যানেলের মাধ্যমে। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড আসার পরে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে এই যে অটোগুলো, এই অটোগুলোতে আসলে 10 টাকা ভাড়া নিব আর 5 মিনিট সময় লাগবে। আপনি বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাব, এসবি গার্মেন্টস, এসবি গার্মেন্টস। আর আমার শোরুমটা মাঝখানে হইলো একটা খালি প্লট।
পাশাপাশি।
যখন আপনি ঢাকার দিক থেকে সাইনবোর্ড থেকে আসবেন তখন প্রথমে আমার শোরুমটা, তারপরে খালি প্লটটা, তারপর হলো এসবি গার্মেন্টসটা। যাই হোক, দেশ এবং দেশের সকল ভাই বোনদের, বিদেশের সকল ভাই বোনদের প্রতি মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল এবং ধন্যবাদ রইল যে আপনারা সবসময় আমাদের পাশে আছেন, ভবিষ্যতে আমাদের পাশে থাকবেন এবং আমাদের কোনো জায়গায় ভুল ত্রুটি হলে কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমরা সংশোধন করে নিব। আজকের বেশি কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।